ময়মনসিংহ বাইপাস থেকে নজরুল সিটি 3 আকুয়া মোড়লবাড়ি বা মোড়লপাড়া রোড, বাইপাস রোড থেকে মাত্র আপনার 200 থেকে 250 মিটার হবে। আপনারা ক্যামেরায় দেখতে পাচ্ছেন লোকেশনটি, নজরুল সিটি 3। এটি হচ্ছে সিটি কর্পোরেশনের প্রশস্ত 30 ফিট রোড। এই রোড থেকেই সরাসরি আমাদের প্রকল্পে প্রবেশ করা যাবে। আপনারা এই যে ডান পাশে যে এরিয়াটি দেখতে পাচ্ছেন, এই এরিয়া নিয়েই তৈরি হচ্ছে নজরুল সিটি 3। আর সামনে রয়েছে সারিন্দা রিসোর্ট, পাশে হাইরাইজ বিল্ডিং হচ্ছে। সুতরাং আপনারা যারা জমি ক্রয় করতে চাচ্ছেন, এবং আপনাদেরকে জানিয়ে রাখি, এটি হবে ময়মনসিংহের সর্ববৃহৎ প্রকল্প নজরুল সিটি আবাসন। সুতরাং আপনারা যারা জমি একত্রে অথবা যৌথভাবে ক্রয় করার ইচ্ছা পোষণ করছেন, আপনারা যোগাযোগ করতে পারেন। নজরুল সিটি আপনাদের লোকেশনটি দেখাচ্ছি, এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই সম্পূর্ণ এরিয়াটা নিয়ে তৈরি হচ্ছে নজরুল সিটি। এবং আমার ক্যামেরার বাম পাশে দেখতে পাচ্ছেন সারিন্দা রিসোর্ট, ঠিক তার অপোজিটে।